আমাদের ছাদ বাগানে যতগুলো কালারের চন্দ্রমল্লিকা ফুল আছে, এই মেজেন্টা কালারের চন্দ্রমল্লিকা ফুলটার গ্রোথ বেশি হয়। এই কারণে প্রত্যেক বছরই এই কালারের ফুলটা আমাদের ছাদ বাগানে বেশি থাকে। এর আগে এক দফা গাছ থেকে ফুল তুলছি, এখন শীতে কুয়াশার মধ্যে আর এক ধাপ ফুল সংগ্রহ করতেছি। যেই ফুলগুলোর কালার মোটামুটি ডিসকালার হয়ে গেছে ওই সব ফুলগুলোকে আমি তুলে নিচ্ছি। যদিও এই ফুলগুলোকে আমি ফেলবো না, আমি কাজেই লাগাবো। এই ফুলগুলো ছিঁড়ে ফেলার পরে গাছে যেই নতুন কড়ি আসতেছে ওই কড়িগুলো আবার সুন্দর করে ফুটবে গাছে, তাতে আর কিছু নতুন নতুন চন্দ্রমল্লিকা পাওয়া যাবে। এই কারণে যেই সব ফুলগুলোর কালার একটু ডিসকালার হয়ে আসছে ওই সব ফুলগুলোকে আমরা ছিঁড়ে ফেলতেছি। আপনারা আমার কাছে এত ফুল দেখে অনেকেই সাজেস্ট করেন এগুলো সেল দেওয়ার জন্য, কিন্তু আসলে এগুলো সেল দেওয়ার উদ্দেশ্যে আমি লাগাইনি, এগুলো একান্তই আমি নিজের জন্য লাগিয়েছি। আমি সেগুলোকে দেখবো, ছিঁড়বো, এগুলাই আমার স্বপ্ন। আর এগুলো করতে গিয়ে যে পরিমাণ সময় আর কষ্ট হয় সেই পরিমাণ মূল্য আমি এই ফুলগুলার পাবো না আসলে বাজারে, আর পেলেও হয়তোবা আমি এগুলো সেল দিতামও না। আলহামদুলিল্লাহ আমার বাজার থেকে ফুল কেনা লাগে না, এটাই আমার শান্তি। এখন আসি এই ফুল গাছের বেসিক যত্ন নিয়ে। প্রত্যেক সপ্তাহে গাছগুলোতে কলার খোসার পানি দেওয়া হয়। এই কলার খোসার পানিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। আমরা এই কারণে প্রত্যেক সপ্তাহে গাছের গোড়ায় দেওয়ার ট্রাই করি। আর গাছের মাটি যখন রেডি করি তখন তো ডিমের খোসা, নিমের খোল, সরিষার খোল এগুলা গুঁড়া করে দেওয়াই হয়েছে। পাশাপাশি মাসে দুই তিনবার আমরা সবজি পচা পানিও দিই। তার সাথে অবশ্যই যে কোনো ছত্রাকনাশক মিক্স করে দিই, এতে করে গাছের গোড়ায় পোকামাকড় পিঁপড়া হওয়ার সম্ভাবনা কমে যায়। আর গাছটা অবশ্যই রোদে রাখতে হবে, কারণ শীতের সিজনে এরা রোদ অনেক বেশি পছন্দ করে। শুধু চন্দ্রমল্লিকাই না, শীতের সিজনের যে কোনো গাছ যেমন স্ট্রবেরি, লেটুস, ক্যাপসিকাম সব কিন্তু রোদ পছন্দ করে। যদিও গরমের সময় সম্পূর্ণই উল্টা, গরমের সময় এদের আবার ওভারহিট একদমই পছন্দ না। অনেকেই এটা না জেনে বুঝে রোদেই রেখে দেন, সেই ক্ষেত্রে গাছগুলো একবার ফুল দিয়েই মারা যায়। পরে আপনারা প্রত্যেক বছরই নতুন নতুন গাছ কিনেন, কিন্তু আসলে এই গাছের সঠিক যত্ন জানা থাকলে একবার নার্সারি থেকে গাছ কিনে আনার পরে আর কিন্তু গাছ কেনা লাগে না। ওদের যত্ন করে পরবর্তী বছরে আবারও ফুল পাওয়া যায়। প্লাস ওদের ছোট্ট একটু ডালও যদি কোনো গাছের গোড়ায় গেঁথে রাখা হয়, কিছুদিনের মধ্যেই দেখা যাবে ওই ডাল থেকে গাছ হয়ে গেছে। তখন আপনারা নতুন বড় পাত্রে শিফট করে ফেলতে পারবেন। আমরা কিন্তু এভাবেই অনেক চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছি। নেক্সট আমি যদি কোনো গাছ লাগাই অবশ্যই আপনাদের সাথে ওইটা শেয়ার করব। আপাতত কোনো গাছ লাগাচ্ছি না দেখে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আমার কিছু পুরাতন ক্লিপ আছে, আমি যদি এডিট করার টাইম পাই তাহলে খুব তাড়াতাড়ি ডাল থেকে চারা বানানোর নিয়মটা দেখাবো। সকাল সকাল আমি খুব সুন্দর একটা ফুলের ঝুড়ি রেডি করছি। যদিও এই ফুলের ভিডিওটা আমার কিছুদিন আগের ক্যাপচার করা, এখন বাগানের ফুলগুলোর অবস্থা হয়তো আরো কাহিল হয়ে গেছে। নেক্সট যখন আমি বাসায় যাব তখন আরো ফুল তুলবো। এভাবে ফুল তুলে ফুলের ঝুড়ি বানাতে আমার ভালোই লাগে। যেই ফুলগুলা ডাল সহ কাটা সম্ভব হয়েছে ওই ফুলগুলাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো, আর বাকি ফুলগুলাকে ঝুড়িতে সাজিয়ে রাখবো। আমার কাছে ভালোই লাগে। এই ঝুড়ি ভরা ফুল নিয়ে আমি সেদিন বিএডিসিতে ঘুরতে গিয়েছিলাম। এতগুলো ফুল ছিঁড়তে ছিঁড়তে আমি আসলে হাঁপিয়ে গেছি।
নেক্সট আবার ধাপে ধাপে ফুলগুলা ছিঁড়বো। আপনারাও যদি এভাবে চন্দ্রমল্লিকা ফুলের বাগান বানাতে চান তাহলে এই সিজনেই আপনাদের পছন্দের কালারের চন্দ্রমল্লিকা গাছ নার্সারি থেকে কিনে নিয়ে আসেন। পরবর্তীতে সেই গাছের কেয়ার আর ডাল থেকে কিভাবে চারা হবে আমি ওয়ান বাই ওয়ান স্টেপে শেয়ার করব। পরে যাতে ভিডিও দেখে আফসোস না করেন তাই আগেই বলে দিলাম, শীত চলে গেলে কিন্তু নার্সারিতে আর এই ফুল গাছ পাবেন না। আর আপনার কাছে যদি গাছই না থাকে তাহলে কেয়ারই বা করবেন কিভাবে আর ডাল থেকে চারাও বানাবেন কিভাবে।